আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দু হাজার পঁচিশ সালের এসএসসি শিক্ষার্থীবৃন্দ, আমার চ্যানেল মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগতম। টেস্ট পরীক্ষার পরবর্তী সময়ে তোমাদের সাধারণ গণিতের প্রস্তুতির পূর্ণতার জন্য দেশের স্বনামধন্য স্কুলগুলোর টেস্টের গণিত প্রশ্ন আমি সমাধান করে দেখাচ্ছি। আজকের এই পর্বে আমি আলোচনা করছি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোর এর গণিত প্রশ্ন নিয়ে। তো নাম শুনেই তোমরা বুঝতে পারছো যে এবার যশোর বোর্ডে সব স্কুলের একই প্রশ্নে গণিত পরীক্ষাটা হয়েছে, তো সে কারণেই প্রশ্নটা নিশ্চয়ই ইম্পর্টেন্ট। তো এখানে দুইটা সেট আছে। প্রথম যে সেট শিউলি, সেই শিউলি সেটের ক বিভাগ অর্থাৎ বীজগণিতের অংশ নিয়ে আলোচনা করছি। এখানকার প্রথম প্রশ্নটা দেখতে পাচ্ছ যে বলা হয়েছে যে f of t is equal to one minus t square plus t t to the power four divided by t square, এবং এস একটা অন্বয়ের কথা বলা হয়েছে। এস অন্বয়ের উপাদানগুলো হচ্ছে এক্স ওয়াই আকারের ক্রমজোড়, যেখানে x belongs to A, y belongs to B এবং y minus x is equal to one. আর এ সেটের উপাদানগুলো দেওয়া আছে ওয়ান টু থ্রি ফোর, আর বি সেট হচ্ছে থ্রি ফোর ফাইভ সেভেন। প্রথম প্রশ্নে ক নম্বর বলা হয়েছে যে P of B minus A নির্ণয় করো, অর্থাৎ বি মাইনাস এ সেটের পাওয়ার সেট নির্ণয় করতে হবে। তো আমরা প্রথমে বি মাইনাস এ এই সেটটা নির্ণয় করব। বি মাইনাস এ নির্ণয় করার জন্য আমরা এই যে বি আর এ সেট দুটো প্রথমে লিখে নিয়েছি এখানে উপাদান যে মান দেয়া আছে প্রশ্নে। এখন বি মাইনাস এ, এই যে বি সেটের উপাদানগুলো হচ্ছে three four five seven minus A set হলো three four one two three four. এখন এরকম সেটের বিয়োগ থাকলে অথবা বাদ চিহ্ন থাকলে হচ্ছে কি করতে হয় যে এই দুই সেটের মধ্যে যেগুলো কমন উপাদান আছে সেই উপাদানগুলো বাদ দিয়ে প্রথম সেটে যেগুলো অতিরিক্ত থাকে, অবশিষ্ট থাকে, সেগুলোই হচ্ছে এর বিয়োগফল। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে one two three four, three আর ফোর হচ্ছে কমন উপাদান। তো থ্রি ফোর যদি আমরা এই প্রথম সেট থেকে বাদ দিই তাহলে ফাইভ আর সেভেন অবশিষ্ট থাকে, তো তাহলে এই বিয়োগফল হচ্ছে ফাইভ সেভেন। তো আমাদের নির্ণয় করতে বলা হয়েছে power of B minus A. তাহলে এই ফাইভ সেভেন এটাকে যদি আমরা শক্তি সেট আকারে প্রকাশ করতে চাই, অর্থাৎ ফাইভ সেভেন এই এই সেটটা দিয়ে কতগুলো উপসেট তৈরি করা যায় সেটার উপসেটগুলোর সেটটাই হচ্ছে এই বি মাইনাস এ এর পাওয়ার সেট। তো এখন যদি একটা করে উপাদান নিয়ে উপসেট তৈরি করি, শুধু ফাইভ একটা উপসেট হতে পারে, সেভেন একটা, আবার এই দুইটা উপসেট নিয়ে আর দুইটা সেট উপাদান নিয়েই ফাইভ সেভেন অর্থাৎ বি মাইনাস এ নিজেই নিজের একটা উপসেট, তো সেটাও লেখা হলো। আর হচ্ছে ফাঁকা সেট সব সেটেরই উপসেট। তো তা মোট হচ্ছে এক দুই তিন চার, চারটা উপাদান হওয়ার কথা two to the power n সূত্রানুসারে বি মাইনাস এ এর উপাদান যদি আমরা এন ধরে নিই তাহলে power of B minus A এর উপাদান চারটা হওয়ার কথা, তো চারটাই হয়েছে। তো এটাই হচ্ছে একের ক নম্বর প্রশ্নের সমাধান।
খ নম্বর প্রশ্নে বলা হয়েছে f of a square is equal to f of one by a square. তো এখানে উদ্দীপকে f of t is equal to one minus t square plus t to the power four by t square এমন একটা সমীকরণ দেওয়া আছে। তো সেখান থেকে এই যে এফ অফ টি যেটা দেওয়া আছে উদ্দীপকে, এখান থেকে আমরা প্রথমে যেটা আমাদের প্রমাণ করতে বলা হয়েছে এফ অফ এ স্কোয়ার বাম পাশে আছে সেইটুকুর মান বের করি। তো f of a square t এর পরিবর্তে এ স্কোয়ার, তো চলক পরিবর্তন হয়ে এ স্কোয়ার হয়ে গেছে টি এর জায়গাতে। তো এখানে প্রশ্নে যেখানে যেখানে টি আছে সেখানে আমরা এ স্কোয়ার লিখে দিলাম। এখানে টি এর উপর স্কোয়ার আছে, তাহলে এ স্কোয়ার উপর আবার স্কোয়ার হবে। একইভাবে a square to the power four, নিচে এ স্কোয়ার তার উপর এই স্কোয়ারটা। তাহলে এটা হিসাব করলে এ স্কোয়ার উপর স্কোয়ার দিলে পাওয়ার উপর পাওয়ার থাকলে আমরা জানি যে সেটা গুণ করতে হয়, তাহলে a to the power four এখানে, আর এখানে হলো a to the power eight, নিচে a to the power four. এটা হলো এফ অফ এ স্কোয়ারের মান। এটাকে আমরা একটা সমীকরণ নাম্বার দিয়ে রাখলাম। এখন আমরা ডান পাশের অংশটুকুর হিসাব করব। প্রশ্নে যেটা দেয়া আছে এফ অফ টি সেটা আবার লিখে নিলাম। এখান থেকে ডান পাশের যে অংশ f of one by a square সেই মানটা বের করব। তো এ টি এর পরিবর্তে ওয়ান বাই এ স্কোয়ার, ডান পাশেও যেখানে যেখানে টি আছে সেখানে ওয়ান বাই এ স্কোয়ার বসিয়ে দেওয়া হলো। তারপর বাকিটুকু হিসাবের কাজ। ওয়ান বাই এ স্কোয়ার এর উপর স্কোয়ার করলে one by a to the power four হয়, তারপর এখানে ফোর পাওয়ার দিলে one by a to the power eight, নিচে one by a to the power four. এখন ওপরের অংশে তিনটা পদ আছে ভগ্নাংশ, তো সেগুলো যোগ বিয়োগ করতে গেলে আমাদের লসাগু নিতে হবে। লসাগু হলো a to the power eight. এখন এই ওয়ানের নিচে কিছু নেই, মানে ওয়ান আছে, তো ওয়ান দিয়ে a to the power eight ভাগ করলে এ টু the পাওয়ার এইটই হয়, তার সাথে ওপরের লব অর্থাৎ এই ওয়ানটা গুণ করলে a to the power eight minus, একইভাবে হিসাব করলে a to the power four নিচের হর দিয়ে লসাগুকে ভাগ ভাগ করলে এ টু the পাওয়ার ফোরই হয়, তার সাথে ওপরের লব ওয়ান গুণ করলে a to the power four plus এখানে ভাগ করে ওয়ান, তার সাথে উপরে ওয়ান গুণ করে হচ্ছে ওয়ান। তো এটা যোগ বিয়োগের কথা। তারপর এই ওপরের ভগ্নাংশের সাথে নিচের এই ভগ্নাংশটা ভাগ অবস্থায় আছে, তো আমরা এটাকে গুণ চিহ্ন দিয়ে উল্টিয়ে দিলাম। এখন এই এ টু the power four এর সাথে নিচের a to the power eight যদি কেটে ছোট করি তাহলে নিচে আরও a to the power four থাকে, তাহলে সব সাথে সব মিলে আমরা লিখতে পারি ওপরে হচ্ছে one minus a to the power four plus a to the power eight divided by a to the power four. এটাকে দুই নম্বর সমীকরণ দিলাম। এটা হচ্ছে f of one by a square মান। এখন এক নম্বর সমীকরণ আর দুই নম্বর সমীকরণ যদি আমরা তুলনা করি তাহলে দেখা যাবে যে এদের ডান পাশের অংশ অর্থাৎ ডান পাশের মান সমান, তো তাহলে এদের বাম পাশের অংশ দুটো সমান হবে, অর্থাৎ এফ অফ এ স্কোয়ার আর f of one by a square পরস্পর সমান। তো এটাই আমাদের দেখাতে বলা হয়েছিল। এরপর দেখো গ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে তার রেঞ্জ নির্ণয় করো। তো এস অন্বয় প্রশ্নে যেমনটা দেয়া আছে আমরা এই যে এখানে লিখে নিয়েছি এক্স ওয়াই আকারের ক্রমজোড়, যেখানে x belongs to A, x belongs to, দুঃখিত এটা ওয়াই হবে, Y belongs to B, এবং y minus x is equal to one এরকম একটা শর্ত বা সমীকরণ দেওয়া আছে। এখানে এ সেট আর বি সেট উদ্দীপকে দেওয়া আছে, উপাদানগুলো লিখে নেওয়া হয়েছে। এখন এস অন্বয়ের বর্ণিত যে সমীকরণটা, এই যে এই সমীকরণ y minus x is equal to one, এখান থেকে আমরা একটু পার্শ্ব পরিবর্তন করে y is equal to one plus x লিখে নিলাম, ওয়াইকে এক্স এর মাধ্যমে প্রকাশ করলাম। এখন এই সমীকরণে এক্স এর বিভিন্ন মান বসিয়ে হিসাব করে আমরা ওয়াই এর মান বের করব। এখন এক্স এর মান আমরা কি বসাবো? যেহেতু অন্বয়ে বলা হয়েছে যে x belongs to A, x হচ্ছে এ সেটের উপাদান, তাহলে এ সেটের যে সমস্ত উপাদান আছে ওয়ান টু থ্রি ফোর সেইগুলোকেই আমরা এক্স এর মান হিসেবে এখানে বসাবো আর বসিয়ে এই সমীকরণের সাহায্যে ওয়াই এর মান বের করব। তো তার জন্য আমরা একটা এরকম সারণী তৈরি করেছি, ওপরে লিখে নিয়েছি যে প্রত্যেক এক্স বিলংস টু এ এর জন্য ওয়াই এর মান নির্ণয় করি। তো এক্স ওয়াই, এখানে এক্স এর মান হিসেবে যে এ সেটের উপাদানগুলো আছে ওয়ান টু থ্রি ফোর সেগুলো বসানো হলো। এখন এক্স এর মান যদি ওয়ান হয় তাহলে যে সমীকরণে খেয়াল করো এক্স এর মান যদি ওয়ান বসানো হয় ওয়ান প্লাস ওয়ান টু, অর্থাৎ ওয়াই এর মান হয় টু, এই যে। তারপর এক্স এর মান যদি টু হয় ওয়ান প্লাস টু থ্রি, এভাবে করে এক্স এর মান যা ওয়াই এর মান হচ্ছে তার থেকে এক বেশি, এই যে এক্স এর সাথে এক যোগ করলে ওয়াই এর মান হয়। তো এক্স থ্রি হলে ওয়াই হচ্ছে ফোর, এক্স ফোর হলে ওয়াই হলো ফাইভ। এখন প্রশ্নে আমাদের ছিল যে ওয়াই বিলংস টু বি, তার মানে ওয়াই কে বি সেটের উপাদান হতে হবে। বি সেটের উপাদানগুলো হচ্ছে থ্রি ফোর ফাইভ সেভেন, কিন্তু আমরা এই সমীকরণের মাধ্যমে হিসাব করে যে মানগুলো পেয়েছি টু থ্রি ফোর ফাইভ, এর মধ্যে এই টু এটা হচ্ছে বি সেটের মধ্যে নাই, তাহলে এটা গ্রহণযোগ্য না। এটা বি সেটে না থাকার কারণে এই যে ওয়ান টু এটা একটা ক্রমজোড়, এক্স এর মান আর ওয়াই এর মান দিয়ে যে ক্রমজোড়টা হবে সেই ক্রমজোড়টা ওই এস অন্বয়ের উপাদান হবে না। তো তাহলে আমরা লিখলাম যে যেহেতু two not belongs to B, এই টু এটা বি সেটের উপাদান না, সেহেতু এই ওয়ান টু এই ক্রমজোড়টা এস অন্বয়ের সদস্য না, উপাদান না। তাহলে এইটা বাদ দিয়ে বাকি যে উপাদানগুলো আছে two three three four four five এগুলো মিলেই হচ্ছে নির্ণয় অন্বয়। আমরা লিখলাম নির্ণয় অন্বয় এস is equal to এই two three three four four five এগুলো এই যে ক্রমজোড় আকারে লিখে বাইরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, তাহলে এটাই হচ্ছে এস অন্বয়। আর এর সাথে এস অন্বয়ের রেঞ্জ বের করতে বলা হয়েছে। রেঞ্জ এস, রেঞ্জ হচ্ছে একটা অন্বয়ের দ্বিতীয় উপাদানগুলো নিয়ে, ক্রমজোড়ের যে দ্বিতীয় উপাদানগুলো আছে সেগুলো নিয়ে গঠিত সেটটা। তো এখানে দ্বিতীয় উপাদান দেখতে পাচ্ছি থ্রি ফোর আর ফাইভ, তাহলে এই থ্রি ফোর ফাইভ নিয়ে গঠিত সেট, এটাই হচ্ছে এই অন্বয়ের রেঞ্জ।
দুই নম্বর প্রশ্নের ক নম্বরে উৎপাদকে বিশ্লেষণ করতে বলা হয়েছে m to the power four minus seven m square plus nine. তো এটা প্রথমে আমরা উৎপাদকে বিশ্লেষণ করি, প্রশ্নটা লিখে নেওয়া হয়েছে। M to the power four এটাকে আমরা এ স্কোয়ার ফর্মে লিখতে পারি, m square whole square minus two into a into b হিসেবে যদি আমরা থ্রি নেই তাহলে যেখানে যে নাইন আছে সেটাকে বি ধরলে বি স্কোয়ার, তাহলে এখানে বি হচ্ছে থ্রি, কিন্তু তিন দুগুণা ছয় m square, six m square হয় এই পদটা হিসাব করলে, কিন্তু উপরে ছিল তো সেভেন এম স্কোয়ার, তো তাহলে আমাদের মাইনাস এম স্কোয়ারের ডিফারেন্স থেকে যাচ্ছে, তো মাইনাস এম স্কোয়ার এটা আমরা পরে লিখে দিলাম। এই নাইনটাকে এখানে যে বি স্কোয়ার ফর্মে লেখা হয়েছে থ্রি স্কোয়ার, তাহলে a square minus two a b plus b square, এই অংশটুকু মিলে আমাদের a minus b whole square সূত্রে পড়ে, আর শেষে যে m square minus m square সেটা এখানে থাকলো। এবারে এই ব্র্যাকেটের অংশটুকু এটা পুরোটাকে যদি আমরা এ ধরে নিই তাহলে এ স্কোয়ার মাইনাস এই এমটাকে বি ধরলে b square, a square minus b square সূত্র অনুসারে a plus b into a minus b. একটু সাজিয়ে লেখা হয়েছে শেষে এম স্কোয়ার, তারপরে plus m minus three, m square minus m minus three. এটাই হচ্ছে এই ক নম্বর প্রশ্নের উৎপাদকে বিশ্লেষিত রূপ। দুইয়ের খ নম্বরে আছে যে x square plus one by x square এর মান নির্ণয় করো। তার জন্য উদ্দীপকে যে x is equal to root seven plus root six এমন একটা মান দেওয়া আছে, সেই মানটা ব্যবহার করতে হবে। তো আমরা সেই মানটা এখানে লিখে নিয়েছি x is equal to root seven plus root six. এখন আমাদের চিন্তা করতে হবে যে মান যেটা বের করতে বলা হয়েছে x square plus one by x square, সেটা সূত্রানুসারে একটু এই যে সাইডে আমি এখানে দেখাচ্ছি যে x square plus one by x square, এটার মান বের করতে গেলে আমরা এই যে এই সূত্র প্রয়োগ করব, x plus one by x whole square minus two x into one by x অর্থাৎ টু এ বি। তো এই সূত্র প্রয়োগ করতে গেলে আমাদের এই যে x plus one by x এই অংশের মান দরকার, অথবা আমরা এখান থেকে x minus one by x এর মান দিয়েও হিসাব করতে পারি। এক্স মানে এখানে মাইনাস দিলে এখানে প্লাস হবে, তো x minus one by x, তো তার মানে এক্স আর ওয়ান বাই এক্স এর মান প্রয়োজন। এরপর এই x R x one by x plus অথবা মাইনাস যে কোনো একটা কাজ করলেই হবে। তো এক্স এর মান প্রশ্নে দেওয়া আছে, আমরা প্রথমে এখান থেকে ওয়ান বাই এক্স এর মান বের করব। জানি যে এক্স থেকে ওয়ান বাই এক্স অর্থাৎ এক্স এর উপর একটা ওয়ান নেওয়া হয়েছে, তাহলে ডান পাশেও এই অংশের উপরে একটা ওয়ান নিতে হবে। এরপর এইরকম অঙ্কের হিসাব আমরা জানি যে এর বিপরীত চিহ্নযুক্ত রাশি দিয়ে ওপরে নিচে লব আর হরকে গুণ করতে হয়, অর্থাৎ root seven minus root six দিয়ে গুণ করতে হবে। গুণ করলে ওপরে ওয়ানের সাথে গুণ করে এটাই, আর নিচে a plus b into a minus b সূত্র অনুসারে a square minus b square হয়। রুট সেভেন স্কোয়ার কেটে দিলে সেভেন মাইনাস এখানে হয় সিক্স, সাত থেকে ছয় বাদ দিলে হয় হচ্ছে ওয়ান, তো নিচের ওয়ানের কোনো মূল্য নেই, আমরা এটাকে লিখতে পারি root seven minus root six. তো এখন আমরা এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান বের করি।
এক্স হচ্ছে root seven plus root six, তারপরে প্লাস ওয়ান বাই এক্স এর মান কেবল বের করা হলো যেটা সেটা। তাহলে এই যে root six minus root six কাটা যায়, আর দুইটা রুট সেভেন যোগ করে টু রুট সেভেন, তাহলে এই হলো x plus one by x এর মান। এখন আসি যে মানটা, যে প্রশ্নের মান আমাদের বের করতে বলা হয়েছে x square plus one by x square. তো আমি প্রথমে এটা দেখিয়েছি যে এটার অনুসিদ্ধান্ত বা সূত্র x plus one by x whole square minus two a b, এক্ষেত্রে two x into one by x, তো এখানকার এক্স এক্স তো কাটা যাবে, মাইনাস টু থাকবে শুধু, আর এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান আমরা বের করেছি টু রুট সেভেন, স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম, টু স্কোয়ার করলে হয় ফোর, আর রুট সেভেন স্কোয়ার করলে সেভেন, ফোর আর সেভেন গুণ করে টোয়েন্টি এইট মাইনাস এই টুটা, আঠাশ থেকে দুই বিয়োগ করলে হয় ছাব্বিশ। তো এটাই খ নম্বর প্রশ্নের উত্তর। গ নম্বর প্রশ্নে প্রমাণ করতে বলা হয়েছে a cube minus one by a cube is equal to four. তো a cube minus one by a cube এর মান যদি আমরা বের করতে চাই তাহলে আমাদের সূত্রানুসারে a minus one by a এর মান প্রয়োজন হবে, কিন্তু প্রশ্নে দেয়া আছে এই যে এই মানটা a plus one by a এর মান হচ্ছে রুট ফাইভ, উদ্দীপকে এই মানটা দেয়া আছে, আমাদের প্রয়োজন a minus one by a এর মান। তো এরকম ধনাত্মক রাশি থেকে ঋণাত্মক, মাঝখানে ঋণাত্মক চিহ্নযুক্ত রাশি অথবা ঋণাত্মক চিহ্নের যুক্ত রাশির মান যদি দেয়া থাকে সেটার অপোজিট মান যদি বের করতে হয় তো তখন এই যে এই ফোর এ বির যে সূত্র আছে সেই সূত্র ব্যবহার করতে হয়। A minus b whole square, আমরা a minus one by a এর মান বের করবো, তো a minus b whole square is equal to a plus b whole square minus four a b, এই অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে হবে। A plus one by a এর মান হচ্ছে রুট ফাইভ, স্কোয়ার আছে মাইনাস এখান থেকে হিসাব করে এ কেটে শুধু ফোর থাকে, রুট ফাইভ স্কোয়ার করলে হয় ফাইভ আর মাইনাস ফোর, পাঁচ থেকে চার বাদ দিয়ে ওয়ান। তো এটা a minus one by a whole square মান, স্কোয়ারটাকে যদি আমরা ডান পাশে নিয়ে ওয়ানের রুট করে দিই, ওয়ানের রুট করলে ওয়ানই হয়, তার মানে a minus one by a এর মান পেলাম ওয়ান। এখন বাম পক্ষে, বাম পক্ষে আছে যে a cube minus one by a cube, সূত্র অনুসারে a minus b whole cube plus three a b into a minus b, a minus b অর্থাৎ a minus one by a সেটার মান আমরা বের করেছি হলো ওয়ান, তারপর কিউব প্লাস থ্রি এই থ্রি ইন্টু আবার এই a minus one by a এর মান হচ্ছে ওয়ান, তাহলে ওয়ানের কিউব করলে ওয়ানই হয়, আর এখানে তিন অক্ষে তিন, তো তিন আর এক যোগ করে চার, তো এটা দেখা যাচ্ছে যে আমাদের ডান পক্ষের সমান। তো তাহলে বাম পক্ষ আর ডান পক্ষ সমান হয়ে গেছে, যেটা প্রমাণ করতে বলা হয়েছিল, আমরা লিখে দিলাম প্রমাণিত। এবারে বীজগণিত অংশের শেষ প্রশ্নটা, এখানে ক নম্বর প্রশ্নে বলা হয়েছে যে এক্স ওয়াই জেড ক্রমিক সমানুপাতি হলে দেখাও যে x square plus y square divided by y square plus z square is equal to x by z. তো এটা বইতে এরকম একটা প্রশ্ন আছে, সেখানে এক্স ওয়াই জেড এর পরিবর্তে এখানে এবিসিডি এবিসি আছে, তো সেই প্রশ্নটাই শুধু এক্স ওয়াই জেড দেওয়া হয়েছে। এক্স ওয়াই জেড ক্রমিক সমানুপাতি যদি হয় তো আমরা লিখতে পারি x is to y is equal to y is to z.
তো এটাকে যদি ভগ্নাংশ আকারে লিখি X by Y is equal to Y by Z, এরপর আর গুণন করলে পাবো Y square is equal to Z X বা এক্স জেড। এখন ওয়াই স্কোয়ারের এই মানটা প্রশ্নের যে বাম পক্ষটা আছে সেখানে এই যে ওয়াই স্কোয়ার আছে দুই জায়গাতে ওপরে নিচে, সেখানে আমরা ওয়াই স্কোয়ারের মান এক্স জেড বসিয়ে দিলাম। বসালে ওপর থেকে একটা এক্স কমন নেওয়া যায়, এক্স কমন নিলে আরেকটা এক্স প্লাস জেড থাকে, আর নিচে একটা জেড কমন নেয় নেওয়া যায়, সেক্ষেত্রে নিচে হলো এক্স প্লাস জেড থাকে। তো তো এই X plus Z X plus Z কেটে দেওয়া যায়, কেটে দিলে এক্স বাই জেড অবশিষ্ট থাকে, এটাই আমাদের ডান পক্ষের সমান। খ নম্বর প্রশ্নে একটা ধারার অঙ্ক দেয়া আছে, বলা হয়েছে যে সমান্তর ধারাটির সমষ্টি নির্ণয় করো। উদ্দীপকে twenty seven plus twenty five plus twenty three dot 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 minus ninety nine এরকম একটা সমান্তর ধারার কথা বলা হয়েছে। এই যে ধারাটা এখানে লিখে নেওয়া হয়েছে। তো এই ধারাটার বলা হয়েছে যে সমষ্টি নির্ণয় করতে। তো এখানে কতগুলো পদ আছে অর্থাৎ এন এর মান কত সেটা দেয়া নাই, কিন্তু এখানে এন তম পদ সেটা দেয়া আছে। তো প্রথমে আমাদের এন এর মান অর্থাৎ পদ সংখ্যা বের করতে হবে, এরপরে সমষ্টি বের করতে হবে। সমষ্টি বের করতে গেলে এন এর মান প্রয়োজন, তো সেই এন এর মানটা আমাদের প্রথমে বের করে নিতে হবে। তো সমান্তর ধারা এটা, এটার প্রথম পদ এ is equal to হচ্ছে টোয়েন্টি সেভেন, সাধারণ অন্তর ডি পঁচিশ থেকে সাতাশ বা তেইশ থেকে পঁচিশ যদি বিয়োগ করি তো মাইনাস টু হবে। এখন এখানে ধারাটার এই যে লাস্টের যে পদ মাইনাস নাইনটি নাইন, অর্থাৎ এটাকে আমরা এনতম পদ যদি বিবেচনা করি তাহলে এই পদ পর্যন্ত কতগুলো পদ আছে এন এর মান সেটাই। তো ধারাটার এনতম পদ হচ্ছে মাইনাস নাইনটি নাইন, এনতম পদের সূত্র আমরা জানি A plus N minus one into D is equal to এর পাশে মাইনাস নাইনটি নাইন থাকলো, এ আর ডি এর মান আমরা জানি, সেই মানগুলো বসানো হলো। এই সাতাশ ডান পাশে গিয়ে মাইনাস হয়ে যাবে, মাইনাস হলে মাইনাস ওয়ান টোয়েন্টি সিক্স হয়। এরপর এই যে মাইনাস টুটা এই পাশে গুণ অবস্থায় ছিল সেটাকে যদি নিয়ে যাই ডান পাশে তাহলে সেটা ভাগ হয়ে যাবে, ওপর নিচ থেকে মাইনাস বাদ আর দুই দিয়ে একশো ছাব্বিশকে ভাগ করে পাবো হচ্ছে সিক্সটি থ্রি। এটা এন মাইনাস ওয়ানের মান হলো। তো তাহলে এন এর মান মাইনাস ওয়ান সেটাকে ডান পাশে নিয়ে যদি তেষট্টির সাথে যোগ করে দিই তাহলে এন এর মান পাবো চৌষট্টি। এখন আমরা সমষ্টি বের করব। সমান্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় সূত্র জানি যে S N is equal to N by two into two A plus N minus one into D. এখন এন এর মান আমরা বের করেছি চৌষট্টি, তো তার মানে এস সিক্সটি ফোর অর্থাৎ চৌষট্টি পদের সমষ্টি। এন এর মান চৌষট্টি বসিয়ে দেওয়া হলো, একই সাথে এ আর ডি এর মান তো আগে থেকে জানি, সেই মান বসানো হয়েছে। মান বসিয়ে এখানে সাতাশ দুগুণা চুয়ান্ন, বাইরে এখানে চৌষট্টি আর দুই ভাগ করে বত্রিশ হয়েছে।
তারপর এখানে সিক্সটি থ্রি হয় মাইনাস করলে, তার সাথে মাইনাস টু গুণ অবস্থায় আছে। এখানে দেখো মাইনাস টু যে লিখেছি এখানে একটা ব্র্যাকেট দেয়া অবশ্যই জরুরি, কারণ এই মাইনাস টুটা এই অংশের সাথে এখানে গুণ অবস্থায় আছে, কারণ এই যে ডি, ডি এর মান হচ্ছে মাইনাস টু, তো ডি তো মানে এন মাইনাস ওয়ানের সাথে গুণ অবস্থায়। তো এখানে যদি একটা ব্র্যাকেট না দিই তাহলে মনে হবে যে এখান থেকে এই টুটা মাইনাস, আসলে কিন্তু মাইনাস টু এইটা এর এই অংশের সাথে গুণ অবস্থায়। তো একটা ব্র্যাকেট এখানে যদি না দিই তাহলে এর অর্থ একেবারেই পরিবর্তন হয়ে যাবে, তো সেই দিকে আমাদের একটু খেয়াল রাখতে হবে। সিক্সটি থ্রি হলো বিয়োগ করে তার সাথে মাইনাস টু যদি গুণ করে দেয় তো প্লাস মাইনাসে মাইনাস ওয়ান টোয়েন্টি সিক্স হয়। ফিফটি ফোর থেকে সেটা মাইনাস করলে হয় মাইনাস সেভেন্টি টু। সবশেষে বাইরের এই থার্টি টু এর সাথে যদি গুণ করে দেই minus two thousand three hundred four হয়। তো এটাই হচ্ছে ওই সমান্তর ধারাটার এন সংখ্যক পদের সমষ্টি। গ নম্বর প্রশ্নে আছে যে দেখাও যে গুণোত্তর ধারাটির এন তম পদ two to the power two minus n. উদ্দীপকে একটা গুণোত্তর ধারার কথা বলা হয়েছে যার তৃতীয় পদ হচ্ছে হাফ এবং অষ্টম পদ ওয়ান বাই সিক্সটি ফোর। তো যেহেতু এখানে ধারা নাই, আমরা ধারাটার প্রথম পদ এ এবং সাধারণ অনুপাত ধরে নিচ্ছি আর। সাধারণ অনুপাত যেহেতু এটা গুণোত্তর ধারা সেই কারণে অনুপাত আর সেটাকে আর দিয়ে প্রকাশ করা হয়। প্রশ্নে ধারাটার তৃতীয় পদ দেয়া আছে। গুণোত্তর ধারার এনতম পদের সূত্র আমরা জানি যে A R to the power n minus one. তো তৃতীয় পদের বেলাতে এখানে এন হচ্ছে থ্রি, থ্রি মাইনাস ওয়ান অর্থাৎ টু হয়, A R square is equal to half. এটা একটা সমীকরণ নাম্বার দেয়া হলো। আবার একইভাবে অষ্টম পদ দেয়া আছে প্রশ্নে, অষ্টম পদ হচ্ছে ওয়ান বাই সিক্সটি ফোর প্রশ্নে দেয়া আছে যেটা, আর সূত্র অনুসারে A R to the power eight minus one অর্থাৎ A R to the power seven is equal to হলো ওয়ান বাই সিক্সটি ফোর। তো এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দিলাম। এখন এই দুই নম্বর সমীকরণকে এক নম্বর সমীকরণ দিয়ে ভাগ করব, ভাগ করে এখান থেকে আমরা এ আর আর এই দুটা মান বের করার চেষ্টা করব। তো এই যে দুই নম্বর সমীকরণকে এক নম্বর সমীকরণ দিয়ে ভাগ করে পাই, এখানে এক দুই নম্বরের বাম পাশের অংশটা উপরে আর এক নম্বরের বাম পাশের অংশ এটা নিচে। তো ইচ্ছা করলে এটা উল্টোভাবে করতে পারি, এক ভাগ দুই, এককে দুই দিয়ে ভাগ করতে পারি। তো এখানে ওপরের সংখ্যাটা দুই নম্বর সমীকরণের এটার ঘাত বড় হওয়ার কারণে এটাকে উপরে লেখা হয়েছে, পরবর্তীতে ঝামেলা একটু কম হবে সে কারণে। ডান দিকে এই সমীকরণ দুইয়ের যে ডান পাশের অংশ সেটা ভাগ সমীকরণ একের ডান পাশের অংশ, এগুলো ভগ্নাংশ হওয়ার কারণে এগুলোর উপর নিচ না লিখে ভাগ চিহ্ন দিয়ে লিখলাম। এখন এই ভাগ চিহ্ন এটা গুণ চিহ্ন দিলে উল্টে যাবে টু বাই ওয়ান বা টু, তারপর এই টু এর সাথে সিক্সটি ফোর যদি কেটে দেই তাহলে হবে thirty two, one by thirty two. আর এপাশে এ এ কাটা যায়, R to the power seven R R square ভাগ করলে আমরা জানি যে একই জিনিস ভাগ করলে পাওয়ার বিয়োগ হয়, তো তাহলে R to the power five. তো এই পাশে R to the power five ডান পাশে ছিল ওয়ান বাই থার্টি টু, এটাকে আমরা one by two whole to the power five লিখতে পারি। তাহলে দুই পাশ থেকে ফাইভ পাওয়ার যদি বাদ দিই আর এর মান পাওয়া যায় হাফ।
এখন এই আর এর মান এক অথবা দুই যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিলে আমরা এ এর মান পাবো। তো এখানে এক নম্বর সমীকরণটা একটু ছোট ঘাত বিশিষ্ট, এখানে আর এর মান বসানো হলো এ আর স্কোয়ার, আর এর মান হচ্ছে হাফ, ডান পাশে ছিল হাফ, এটা স্কোয়ার করলে ওয়ান বাই ফোর হয়, নিচের এই ফোর এটা ডান পাশে গিয়ে গুণ হয়ে যাবে, অর্থাৎ ফোর বাই টু বা এটা হাফ ইন্টু এই ফোর ও পাশে গিয়ে গুণ, এভাবেও লিখতে পারি, আর এটা কাটাকাটি করে হয় টু। এ হচ্ছে এ এর মান, অর্থাৎ প্রথম পদ। আমাদেরকে বের করতে বলেছে গুণোত্তর, দেখাতে বলা হয়েছে গুণোত্তর ধারার এন তম পদ হচ্ছে two to the power two minus n. এখন গুণোত্তর ধারার এন তম পদ সূত্রানুসারে সেটা হলো A R to the power n minus one. A R R এর মান আমরা বের করলাম, সেই মান বসিয়ে দেওয়া হলো। এখন ওয়ান বাই টু এটাকে আমরা টু ইনভার্স লিখতে পারি, তার উপরে এই এন মাইনাস ওয়ান সেটা পাওয়ার থাকলো, মাইনাস ওয়ান তার উপর আবার এন মাইনাস ওয়ান পাওয়ার, পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ার গুণ করতে হয়, মাইনাস ওয়ান দিয়ে যদি এন মাইনাস ওয়ান গুণ করা হয় মাইনাস এন প্লাস ওয়ান হয়। সবশেষে এই টু আর এই টু যদি গুণ করি, গুণ অবস্থায় আছে, গুণ করলে পাওয়ার যোগ হয়, এই টু এর উপর একটা ওয়ান পাওয়ার আছে, তার সাথে এগুলো যোগ হলে one minus n plus one এরকমটা হয়। তো এই ওয়ান আর ওয়ান যোগ করে হয় টু, আর এই মাঝখানে মাইনাস এন সেটা থাকবে, তো two minus n, two to the power two minus n. তো এই হচ্ছে এনতম পদ, আর এটাই আমাদের দেখাতে বলা হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই পর্বটা এখানেই শেষ করছি। এই ভিডিও থেকে তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা তোমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।